বাংলাদেশের প্রশংসায় পঞ্চমুখ অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন মিচেল মার্শ। তিনি বলছেন, বাংলাদেশের অবশ্যই ভালো ক্রিকেট খেলছে এবং আমরা জানি যে এমন কন্ডিশনে তারা বেশ শক্তিশালী দল। প্রতিপক্ষ হিসাবে তাদের জন্য আমাদের সম্মান আছে এবং আশা করি তাদের বিপক্ষে আমরা আমাদের সেরাটা দিয়ে খেলতে পারবো। কিন্তু কারণ হচ্ছে মুস্তাফিজ কিছুদিন আগে আইপিএলের মধ্যে দুর্দান্ত পারফর্ম করছেন এবং এছাড়া মুস্তাফিজ এবারে টি-20 বিশ্বকাপের মধ্যে ভালো উইকেট পাইছে। এছাড়া বাংলাদেশের অন্যান্য বোলাররা যেমন তানজিম সাকিব, রিশাদ, সাকিবুল হাসান, শরীফুল, তাসকিন, তারা দুর্দান্ত বোলিং করছে। তাদের এমন কন্ডিশনে খেলার অনেক অভিজ্ঞতা রয়েছে। বাংলাদেশে যেসব ম্যাচ খেলা হয় তারা এইসব কন্ডিশনের মধ্যে হয়ে থাকে, কিন্তু আমরা যারা অস্ট্রেলিয়ার মধ্যে থাকি তারা এইসব কন্ডিশনে খেলে আমাদের অভ্যাস নেই। আমরা হাই স্কোরিং ম্যাচ এবং খেলে অভ্যাস, কিন্তু বাংলাদেশের এমন লো স্কোরিং ম্যাচ যা আমরা বাংলাদেশের মিরপুরের মধ্যে খেলে আসছি, ঠিক এমন কন্ডিশন হচ্ছে এইবারে টি-20 বিশ্বকাপের পিচ। এবং বাংলাদেশের অবশ্যই সুবিধা পাবে এইসব পিচের কারণে এবং অভিজ্ঞতার কারণে। এবং বাংলাদেশের অভিজ্ঞ বোলার এবং ব্যাটসম্যান এবং অধিনায়ক রয়েছে, যেমন বিশ্বের সেরা সাকিবুল হাসান, তার দুর্দান্ত অভিজ্ঞতা এবং মেধা রয়েছে। সে তার মেধা দিয়ে এবং বোলিং অ্যাকশন দিয়ে, তার পারফর্ম দিয়ে প্রায় 3 থেকে 4টি বছর সে অলরাউন্ডের খাতার মধ্যে 1 নম্বর রেখেছে। এবং সাকিবুল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ যেভাবে খেলছে সেভাবে বাংলাদেশ যদি খেলতে থাকে অবশ্যই বাংলাদেশ এবারে টি-20 বিশ্বকাপ এবং আমাদের এগেনস্টে ভালো পারফর্ম করবে। এজন্যই বাংলাদেশকে ফেভারিট হিসাবে এবং কঠিন প্রতিপক্ষ হিসাবে মানছে অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ।